গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? E.G VLOGS-এ তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। দেখো জানলা থেকে কি সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে, রোদ উঠেছে, আবার বৃষ্টিও হয়েছে। আর বিছানাটা সুন্দর করে করে নেবো। বিছানাটা গোছানো হয়ে গেলে মনে হয় অনেক কাজ হয়ে গেছে, নাহলে সারাদিন কাজগুলো কেমন যেন অগোছালো লাগে। বিছানাটা সুন্দর করে করে নিচ্ছি, সুন্দর করে করে নিয়ে এদিকে দেখো তোমাদের দাদা ভাই ঝাড় টাড় দিয়ে এই ঘর ঝাড় দিয়েছে, ওই ঘরটা ঝাড় দিয়েছে, ঝাড় দিয়ে পুজো টুজো দিয়ে দোকানে চলে গেছে। পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, দিয়ে দোকানে চলে গেছে। এদিকে চলো আমি এবার রান্নার জায়গায় যাই। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, কেননা বাবু খেয়ে স্কুলে যাবে, না হলে আবার লেট হয়ে যাবে। আমরা দুপুরে চলে এসেছি, একটা ইনভাইট ছিল সেই বাড়িতে চলে এসেছি, একটা অন্নপ্রাশনে ইনভাইট ছিল, দাদা ভাইয়ের এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন। কিন্তু যাদের বাড়িতে এসেছি যার অন্নপ্রাশন তাকেই দেখতে পাইনি, সে ঘুমাচ্ছিল, তাই তার মায়ের কাছে গিফটটা দেওয়া হয়েছে। সবাই মিলে অনেকদিন পর দেখা হলো, সবাই মিলে অনেক গল্প আড্ডা, এর কথা ওর কথা বোঝোই তো তোমরা, এক জায়গায় 10 জন হলে কেমন গল্প হয়। তোমার দাদা ভাইয়ের বন্ধুরা মিলে সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছে, কতদিন দেখা হয় না পুরনো বন্ধু, এই রাখছে। এদিকে বন্ধুর বউরাও একটু সেলফি তুলে নিচ্ছে। দেখো আমি গরম লাগছিল বলে আর ওই দিকটায় যাইনি। এই যে এই দাদা ভাইটার ছেলের অন্নপ্রাশন ছিল, তাকেই তো তোমাদের সামনে দেখাতে পারলাম না, পুচকেটাকে, একটা ছেলে। এই দেখো আমরা এবার চলে যাব খাওয়ার দিকে, প্রচণ্ড খিদে পেয়েছে, এখন বাজে দুপুর 3টে। এত ভিড় যে খাওয়ার জায়গায় পাচ্ছি না। চলো দেখি, এ দেখো এদিকে গিয়ে দেখছি আরেক কেলেঙ্কারি, কত লোকের ভিড়, জায়গা পাওয়া যায়নি। আবার এসে দাঁড়ালাম, অবশেষে অ্যাট লাস্ট জায়গাটা পাওয়া গেল। দেখো তাও দেখো কি অবস্থা, তোমার দাদা ভাই বসেছে একদিকে বাবুকে নিয়ে, আর আমি বসেছি অন্যদিকে।
কি করব এখন, খাওয়ার খুবই দেরি হয়ে যাচ্ছে, খেতে তো হবেই, তাই যেখানে পেয়েছি সেখানেই বসে পড়েছি। খেয়ে দিয়ে নিই। একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, চলো গেলে তোমাদেরকেও দেখাবো। এই যে তোমাদের দাদা ভাই আর বাবু ওই এক জায়গাতে বসছে। দেখো এই যে এই জায়গাটা ঘুরতে এসেছি, দেখো কি সুন্দর পরিবেশ, একটাও বাড়িঘর নেই, চারিদিকটা ফাঁকা আর সবুজ ধান ক্ষেত দেখো। আর পুকুরের মতন ওগুলো কি জানি না, ওগুলো করা আছে পুকুরের মতন, মাছ ধরছে অনেকে। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল এখানটায়। দেখো কি সুন্দর, দেখো একটা ট্রেন যাচ্ছে শিয়ালদার দিকে, দেখো কত সুন্দর যাচ্ছে ট্রেনটা, দেখো কি সুন্দর লাগছে, দেখো পুরো সবুজ, আর আকাশটা দেখো মনে হচ্ছে তুলি দিয়ে আঁকা। চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাড়িতে যাব। দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখো এখানটায় মাছ চাষ হয়। দেখো চলো তোমাদের যেতে যেতে যা দেখতে পাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এই দেখো, দেখো এটা একটা কুল ক্ষেত, মানে কুল চাষ হয় এখানে, প্রচুর প্রচুর কুল গাছ, প্রচুর। এই দেখো এদিকে ঘর বাড়ি আছে অল্প অল্প, কিন্তু কোনো জনবসতি নেই। এখন নতুন তৈরি হচ্ছে ঘরগুলো। এই দেখো এগুলো সব ফাঁকা, দুই পাশে সবুজ ধান ক্ষেত, আর কিছু নেই। এই দেখো এটা একটা ভাটা, ইট তৈরি হয়েছে, ইট ভাটা। আরেকটা ভাটাও আছে। চলো এই দেখো আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে বরফের দেশের মধ্যে। দেখো ভাটাটা, ওই যে ভাটা ধুমো ধুমো হচ্ছে ভাটায়। এই দেখো চারি তৈরি করে রেখেছে, কত চারি দেখো। এই দেখো বাচ্চা কাচ্চা বিকেলে কি সুন্দর খেলছে, পরিবেশটা যেন অন্যরকম এদিকে, পরিবেশটা দেখে যেন প্রাণটা জুড়ায়। দেখো কি সুন্দর।